সেচ দপ্তরে মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির মেয়ের চাকরি ঘিরে বিতর্ক। পশ্চিমবঙ্গ সরকারের হোম হ্যান্ড ছিল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টে নিয়োগের নির্দেশে শাসক দলকে তোপ বিজেপির। রাজ্যের সেচ প্রতিমন্ত্রী দপ্তরের চাকরি নিয়ে বিতর্ক। ওই দপ্তরের অধীনে চাকরি পেয়েছেন মালদা জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সির মেয়ে আসিফা শবনম। আর সেই নির্দেশে এক্স হ্যান্ডেলে পোস্ট করে রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার লিখেছেন, যেখানে লক্ষ লক্ষ মেধাযুক্ত চাকরি প্রার্থীরা আন্দোলন করছেন, তখন এইভাবে রাজ্যের সেচ ও জলপথ উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী দলের সভাপতির মেয়েকে চাকরি দিচ্ছেন। বিজেপির অভিযোগ, স্বজন পোষণ পরিবারের লোকেদের কাজ পাইয়ে দেওয়া তৃণমূলের কালচার। মমতা বন্দ্যোপাধ্যায় যাই বলুন না কেন, তার দলের লোকেরা স্বজন পোষণ করবেন। রাজ্যের সেচ ও জলপথ উন্নয়ন দপ্তরের মন্ত্রী সাবিনা ইয়াসমিন জানান,
ওটা উনিই ভালো করে বলতে পারবেন। উনি তো একটা শিক্ষিত লোক, একটা প্রফেসর। আমি জানি না কি খেয়ে প্রফেসর হয়েছেন। এটা মন্ত্রীদের নিজস্ব, আজ থেকে নয়, যখন থেকে মন্ত্রিসভা নিজস্ব কোটা। আমি কাকে দেব কাকে দেব না, এটা আমার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার এবং দলের ব্যাপার। ওনার যদি কোনো বক্তব্য থাকে তাহলে ওনার ছেলের নামটা আমাকে পাঠিয়ে দিক, সেটাও আমি দেখে দেবো।
এই বিষয়ে জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি বলেন,
আমার মেয়ে বিবাহিত, তার আলাদা সংসার আছে, আলাদা ঘর আছে, সে আলাদা জায়গায় থাকে। সেক্ষেত্রে ও চাকরি পেয়েছে কি না, বা যে মন্ত্রী সাবিনা ইয়াসমিনের কথা বলা হচ্ছে সে চাকরি তাকে দিয়েছে কিনা, তাদের ব্যাপারে আমি সেখানে বলতে পারব। আমি কোনো সুপারিশও করিনি, আমি এই ব্যাপারে কিছু জানিও না, আমার কিছু জানার নেই। আমি আপনারা যখন বলছেন আমি খোঁজখবর নিয়ে দেখব, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমার বাড়িতে আমার বড় ছেলে ইঞ্জিনিয়ার, আমার ছোট ছেলে ডাক্তার, আমার বড় মেয়ে ডবল MA B.Ed করেছে, আমার বৌমা ইংরেজিতে অনার্স করে MA করেছে। পরিবার শুদ্ধ লোকই সবই শিক্ষিত, আমার ভাস্তা ভাস্তি সবই শিক্ষিত মানুষ, আমার এই মেয়েটাও শিক্ষিত। ফলে সেক্ষেত্রে এই ধরনের অপবাদ দেওয়া হচ্ছে আমাকে, আমি ঠিক বুঝতে পারছি না যে এই অপবাদ দেওয়া হচ্ছে কেন। আর চাকরির ব্যাপারে আমার কিছু জানা নেই, আমি নিশ্চয় খোঁজখবর নিব। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যে 2 কোটি চাকরির প্রতিশ্রুতি দিয়েছিল কেন্দ্রীয় সরকার, সে চাকরি দিতে পারছে না বিজেপিরা। আর তাই নেতারা এখানে রাজ্য সভাপতি আর রাজ্যের বিরোধী দলের নেতারা বড় বড় হলো হলো কথা বলছে, মনে হচ্ছে যে আজকে মমতা ব্যানার্জি ক্ষমতা থেকে নামিয়ে তারা সিংহাসনটা দখল করে নিবে এরকম মনে হচ্ছে। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ কালকেও তৃণমূল কংগ্রেসের সাথে ছিল, মমতা ব্যানার্জির সাথে ছিল, আজকেও তৃণমূল কংগ্রেসের সাথে আছে, মমতা ব্যানার্জির সাথে আছে। ফলে এই ধরনের যত ধরনের চক্রান্ত করুক না কেন, যত ধরনের তারা সমস্যা সৃষ্টি করার চেষ্টা করুক না কেন, পশ্চিমবঙ্গের মানুষ মমতা ব্যানার্জির পাশে থাকবে, তৃণমূল কংগ্রেসের পাশে থাকবে। আর যে কথাটা তারা বলছে, টুইট করছে এবং খবরে অপপ্রচার করার চেষ্টা করছে চাকরি সম্পর্কে, সেটা আমার কিছুই জানা নেই। আমি খোঁজ করবো, আমি জানবো। কারণ সে মেয়ে আমার সাথে থাকে না, তার শ্বশুরবাড়িতে থাকে, তার আলাদা ঘর সংসার আছে। ফলে মন্ত্রীকে জিজ্ঞাসা করলে পরিষ্কার হবে যে ব্যাপারটা কী আছে এবং কী নাই, এবং আমার মেয়েকে জিজ্ঞাসা করলে পরিষ্কারটা হবে যে কী আছে কী নাই। আমার এ ব্যাপারে কিছু জানা নেই।
আমরা রাজ্য সরকারের একটা নোটিফিকেশন দেখলাম ইরিগেশন দপ্তরে, সেখানে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল রহিম বক্সির মেয়েকে একটা কন্ট্রাকচুয়ালে চাকরি দেওয়া হয়েছে, সেই ডিপার্টমেন্টের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। এর থেকে নির্লজ্জ স্বজন পোষণের উদাহরণ আমরা হয়তো পাবো না, কারণ সারা পশ্চিমবঙ্গ জুড়ে চাকরিহারাদের হাহাকার, সাধারণ যোগ্যরা চাকরি পাচ্ছে না, সেখানে নিজের মেয়েকে জেলা সভাপতি চাকরি দিচ্ছেন, এর থেকে নির্লজ্জ স্বজন পোষণের উদাহরণ আর হতে পারে না। তৃণমূলে মমতা ব্যানার্জি যাই বলুক, কিন্তু তৃণমূলের নেতারা নিজেদের মতো করাপশান স্বজন পোষণ করেই যাবেন, এটা কিন্তু প্রমাণ হয়ে গেল এর থেকে।
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Admission is open.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।